আপনাদের কাছে একটা ভিডিও করব, ভিডিওটা শুনেন। কিছু আপু, কিছু ভাইয়েরা কীরকমভাবে ফেক কথা কয়, এগুলো ঠিক না, এগুলো ফেসবুকে মাঝে মাঝে ধরে। আমার 7 কোটি 900 ফলোয়ার আছে, যারা যারা আমাকে স্টার দিয়েছে, আপনারা তাদের বাড়িত গিয়ে তাদের ঘর দুয়ার ভালো করে ঝাড়ু দিয়ে আসবেন, ব্রুশ দিয়ে আসবেন, আর আমার কথা বলবেন, আমার নাম সোলাইমান মিয়া, তাইলে দেখবেন আপনারা তাদের স্টার দিয়ে দিবে। এই হইলো তাদের ভিডিওর নিয়ম। এগুলো আমি এরকম অনেক লোকের, বুঝছেন, অনেক লোকে এই ধরনের ভিডিও দিছে, আমি অনেক লোকের ভিডিও শেয়ার করছি, মানে দেখি ওনারা কি করে, যে আমার এই ভিডিও যদি শেয়ার করেন 10টা স্টার দিব, আমার এই ভিডিও যদি কমেন্ট করেন একটা স্টার দিব। এবং আমার যে এতটি কমেন্ট করছে, প্রতিটা আমার যারা স্টার দিচ্ছে, যাই একটা একটা করে রিপ্লাই কমেন্ট করেন, তাইলে আমার কথা বলবেন, স্টার দিব। সম্পূর্ণ ফেক। খালি কয়েকটা পাইছিলাম এই ইন্ডিয়ান লাইভে, আবার জয়েন হইলে বলি দেয়, হয়তো এক দুইটা স্টার দেয় এরকম আর কি, কথা বুঝছেন? কীভাবে লোভ দেখাতে, আপনারা এই লোভে পড়বেন না। আপনাদেরকে আমি আজকে একটা সুন্দর সাজেশন দিচ্ছি, পরামর্শ। কি বুঝছেন? সাজেশন হইলো, আপনারা সকালবেলা ভিডিও ছাড়ার পর, আমি ভাই সময় পাই না, এই জন্য সকালবেলা দেয় নাই, সকালে ভোরে উঠি, ফজর নামাজ পড়ি, ফজর নামাজ পড়ে ডিউটি করি, ডিউটি পরে কতক্ষণ ভিডিও ছাড়ি একটু সময় দিই, সময় দিতে পারি না, নাইলে আমার ফলোয়ার, ভিউ বিশ্বাস করবেন না করবেন, এত বাড়তো। তারপরে যতটুকু পারি, আপনারা ভিডিও ছাড়ার পরে মিনিমাম টাইমলাইনে যে কমেন্টগুলো আসবে, সবগুলো কমেন্টের সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যতগুলো আসে, পরিচিত হোক, আনপরিচিত হোক, দেখবেন আপনার ভিউ আর আপনার ফলোয়ারের অভাব হইতো না। যে আমার এই সুন্দর এই পরামর্শগুলো যদি কাজে লাগাইতে পারেন, দেখবেন আপনার জন্য অনেক উপকৃত হবে। আর এই ভিডিওর মধ্যে আর একটা পরামর্শ দিই, আজকে মুরগি দিয়ে বিরিয়ানি বানাবো, বুঝছেন তো, এই গোড়া গোড়া করি। আরেকটা পরামর্শ, আপনারা বাজারে বাজারে দেখবেন যে মানুষ বেশি হয়, যে সবজি বেচে, মাছ বেচে, এগুলোর ভিডিও ভাইরাল বেশি বর্তমানে, কথা বুঝছেন? আর আরেকটা হইলো, আপনাদের যদি কোনো বিয়ে যান, বিয়ের ভিডিওগুলো করবেন, এগুলো মানুষে দেখে। আপনাদের video viral system এডেই, হয়তো কোনো অনুষ্ঠানের ভিডিও করবেন, আর নাইলে বাজারে দেখবেন দোকানে যারা বসে বা মাছ বেচে, সবজি বেচে, লোক বেশি হয়, জনসংখ্যা, এরকম ভিডিও করবেন, দেখবেন এই ভিডিওগুলো মানুষে বেশি দেখে, এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তো ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা এটাই। আর আরেকটা ভিডিওর সম্ভাবনা থাকে যদি আপনি হয়তো কান্নাকাটি বা মানবিক ভিডিও করেন, যদি হয়তো কোনো জায়গাতে এরকম এই ধরনের ভিডিওগুলো বেশি ভাইরাল হয়। তো আমি এই পরামর্শটা যদি ভালো লাগে, আপনারা আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিন, যদি আপনাদের ভালো লাগে, এক বিন্দু হলেও যদি ভালো লাগে শেয়ার করে দিন, যদি এই কথাগুলো যদি ভালো লাগে। ওকে, ভালো থাকবেন, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। আজকে আমি বিরিয়ানি বানাবো, পানি উতরাইতেছে, আর এখানে মুরগি মশলা করতেছি। আল্লাহ হাফেজ, গুড বাই।